বন্ধুরা, আমার হাতে যে মোবাইলটা দেখছেন, এই যে দেখুন, আমি যখন এটাতে ব্যাটারি কানেক্ট করব এই মোবাইলটি অন হচ্ছে না। এই যে দেখুন, আমি মোবাইলটি পাওয়ার সাপ্লাই টিপ দিয়ে রেখেছি, পাওয়ার সুইচটা কিন্তু অন হচ্ছে না। এই ধরনের কোনো মোবাইল যদি আপনাদের হঠাৎ বন্ধ হয়ে যায় বা মোবাইলটি চার্জ বেশি খায় বা মোবাইলটি চার্জ হয় না, এই ধরনের সমস্যা হলে এই কাজটি করবেন। এই যে দেখুন, ব্যাটারিটা কিন্তু ওকে আছে, আমি ব্যাটারিটা টেস্ট করেছি, ব্যাটারি ওকে। এই ধরনের সমস্যা হলে ছোট্ট একটা কাজ করবেন, আপনার মোবাইলটি ওকে হয়ে যাবে। আমি দেখুন মোবাইলটাকে অন করব, মানে খুলবো, মোবাইলটা কেচিংটা খুলতে হবে আপনাকে। আপনি ভয় পাবেন না যদি আপনি টেকনিশিয়ান হন, তাহলে নাটগুলো সম্পূর্ণ খুলে ফেলবেন। খুলে ফেলার পর আমি যেভাবে খুলছি আপনি এটা একটু দেখেন, দেখার পর আপনি চিন্তা ভাবনা করে এভাবে সুন্দর করে খেল খুলবেন। তো সুন্দর করে খোলার পর এইভাবে আঙ্গুল দিয়ে আপনারা কেসিংগুলো এভাবে সুন্দর করে খুলে ফেলবেন। খোলার পর এখন যে স্পিকারগুলো আছে এবং যে সাইডগুলো আছে এগুলো এভাবে থাকলে সমস্যা না হলে খুলে ফেলবেন। তো আমি এখানে খোলার পর এখান এখানে দেখুন কোন ফার্স্টটা এখানে কালো হয়ে আছে বা জাং ধরে আছে। এই যে দেখুন আমার হাতের সামনে আমি একটু ওয়াশ করে দেখছি যে এখানে কোন ফার্স্টটা একবারে কালো হয়ে গেছে। ওই ফার্স্টটা আমি কি করব, এখান থেকে এখান থেকে রিমুভ করে দেবো। এখানে একটা ক্যাপাসিটার আছে, এখানে নেগেটিভ থেকে পজিটিভ, এই ক্যাপাসিটিটা আমি রিমুভ করে দিয়েছি। রিমুভ করে দেওয়ার পর আমি জানি রিমুভ করে দেওয়ার পর এই জিনিসটা ঠিক হয়ে যাবে, কারণ হচ্ছে এই ক্যাপাসিটিটা এখানে শর্ট আছে। এখন দেখুন আমি এলসিডিটা এখানে ব্যাটারিটা কানেক্ট করব। ব্যাটারি কানেক্ট করার পর এখন দেখুন আমি যখন এখানে পাওয়ার সাপ্লাই অন করছি, এই যে দেখুন, এই যে দেখুন এখন মোবাইলটার পাওয়ার চলে এসেছে, যেহেতু শর্টটা চলে গেছে। সো ফ্যান, এই ধরনের সমস্যা হলে আপনারা কি করবেন, সুন্দর করে ওয়াশ করবেন। ওয়াশ করে যে ফার্স্টটা এখানে কালো হয়ে গেছে বা যে ক্যাপাসিটিটা এখানে জাং ধরে আছে, ওই ক্যাপাসিটিটা এখান থেকে রিমুভ করে দিবেন।